হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে যে প্রোডাক্টটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি air pump, super speed air pump. তো এই পাম্পটার কাজ হচ্ছে আপনারা বাসা বাড়িতে যাদের গ্যাসের লাইনে গ্যাস কম থাকে বা স্বল্প পরিমাণে গ্যাস থাকে, গ্যাসের স্পিড থাকে না, তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন গ্যাসের স্পিডটা বাড়ানোর জন্য। এবং এছাড়াও অ্যাকুরিয়ামে এটা ব্যবহার করতে পারবেন অ্যাকুরিয়ামে অক্সিজেন দেওয়ার জন্য। তবে এটা অধিকাংশ ক্ষেত্রে ব্যবহৃত হয় গ্যাসের লাইনে আপনার গ্যাসের স্পিডটা বাড়ানোর জন্য। তো যাদের বাসাবাড়ির গ্যাসের লাইনে স্পিড কম আছে তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে পাম্পের এসি কর্ড, যেটা আপনার বিদ্যুতের সংযোগ প্রদান করতে হবে। এবং এখানে রয়েছে ইনপুট এবং আউটপুট। তো আপনার গ্যাসের যে মেন লাইন এটা হচ্ছে ইনপুটে ঢুকবে এবং আউটপুটে আপনার চুলার যে লাইনটা এটাতে কানেকশন হবে। এটার পিছন সাইডে একটি রেগুলেটর রয়েছে, যেটার মাধ্যমে আপনি গ্যাসের স্পিড কম বেশিও করতে পারবেন। এবং এটাতে আপনার খুবই সামান্য পরিমাণে বিদ্যুৎ খরচ হবে, অনলি আঠারো ওয়াট, মানে একটা এলইডি লাইটের সমান বিদ্যুৎ খরচ হবে। তো এই প্রোডাক্টটির প্রাইস রাখা হয়েছে ষোলোশো টাকা। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আমি আপনাদের কাছে একটু সাহায্য চাই ভাই।